Good evening everyone, welcome back to my channel priyankaavyaan। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। তো আজ হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন, মানে সরস্বতী পুজো তো এবার দুদিন পড়েছে, রবিবার পড়েছে আর সোমবার পড়েছে। সোমবার সকালবেলা অবধি আছে। তো আমাদের পুজো হবে সোমবার সকালেই, আর সেই জন্য আজ হচ্ছে শনিবার। শনিবারে আমরা এখন যাচ্ছি হচ্ছে সরস্বতী ঠাকুর কিনতে আর একটু বাজার টাজার করতে। তো আমার মাকে রাস্তা থেকে নিয়ে নিয়েছি, আর এখানে আমি আর আমার শাশুড়ি মা দেখছো যাচ্ছি। আর মা যাচ্ছে হচ্ছে মার বাজার করতে, কারণ মার হচ্ছে মাসকাবারি যে বাজার আছে, যেমন মুদিখানা সদাই, তারপরে তোমার চাল, তো সমস্ত কিছু কেনার ছিল, তো মাও সেজন্য আমাদের সাথেই গেছে। তো তোমরা সাথে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আর এখানে যেতে যেতে আমাদের আগে মানে বাজারের সামনে একটা মণ্ডল পাড়া বলে একটা জায়গা পড়ে, তো সেখানে ওই পাড়াতে সরস্বতী ঠাকুর না পুরো দুর্গা ঠাকুরের মতন প্যান্ডেল ট্যান্ডেল করে বেশ বড় সরস্বতী ঠাকুর হয়েছিল, বেশ সুন্দর লাগছিল। তো যাওয়ার পথে দেখে গেলাম, ভীষণ সুন্দর লাগছিল। দেখো এটা কিন্তু প্রতি বছর হয় কি না আমি জানি না, আমি তো দেখিনি, তো আমি এই প্রথমেই দেখলাম এত বড় সরস্বতী ঠাকুর এখানে আর কি হচ্ছে, মানে পুজো হচ্ছে, বেশ ভালো লাগলো। পুরো দুর্গা ঠাকুরের মতন সাইজের, বড় সাইজের সরস্বতী ঠাকুর এনে সেখানে পুজো আর কি হবে। তো আগের দিনই চলে এসেছে, হয়তো রবিবার পুজো হবে, তো আজ তো শনিবার, শনিবারেই কিন্তু ঠাকুর চলে এসেছে। তো আমার একটু অসুবিধার কারণে আর তোমাদের ব্লগটার সাথে সাথে শেয়ার করতে পারিনি, কদিন ধরে একটু অসুবিধা চলছে তাই জন্য। তো আস্তে আস্তে সবটাই তোমরা জানতে পারবে, দেখতে পারবে। তো তোমরা সাথে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো তোমরা সাথে থাকো আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমাদের কিন্তু ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে, আবার এখানে চলে এসেছি। এখানে ছোটো ছোটো ঠাকুর, যেহেতু বাড়ির পুজো, বাড়ির পুজো মানেই ছোটো ঠাকুরের পুজো হবে, তো ছোটো ছোটো ঠাকুর প্রচুর রাস্তার ধারে বিক্রি হচ্ছে। একটা জায়গা করেছে আমাদের বাজারের, সেখানে শুধু ঠাকুর নিয়েই বসে। হয়তো তোমরা যারা ব্যারাকপুরে থাকো তারা জানোই, এনসিসি ক্লাব বলে একটা জায়গা আছে, সেই এনসিসি ক্লাবের ভিতরে কিন্তু তোমার সমস্ত লক্ষ্মী ঠাকুর হোক, সরস্বতী ঠাকুর হোক, ঠাকুর বিক্রি হয়। আর এখানে আবার আমি এটিএমে চলে এসেছি। দেখো এখানে এটিএম হচ্ছে মার জন্য টাকা তুলতে, মানে মা এটিএমটা দিয়েছে, বলেছে তুই টাকা তুলে নে, মা আর কি সমস্ত কিছু কিনবে বলে। তো এখান থেকে মা মুদিখানা সদাই করে নিল। আর এখানে একটু মুদিখানা সদাইটা পাইকারি রেটে পাওয়া যায়। তো তোমরা জানোই, যারা হচ্ছে চন্দনপুকুর বাজারে আসো তারা জানোই এই দোকানটা চেনোই। আর এখান থেকে মা আবার বাড়ির চাল কিনে নিল, কিন্তু চাল নিয়ে তো আর বাজার করা সম্ভব না, তাই জন্য মা চালটা রেখে নিল, যখন রিক্সায় উঠবে তখন নিয়ে একেবারে নিয়ে যাবে। তারপরে এখন যাচ্ছি হচ্ছে মাদের মাসের ওষুধ যে কিনবে, মার আর বাবার, তো সেই ওষুধের দোকানে যাচ্ছি। মা ওষুধ কিনবে, ওষুধ কেনা হয়ে গেলে কিন্তু মার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমরা ঠাকুর কিনবো, কারণ ঠাকুর নিয়ে নিয়েও ঘোরা যায় না, আর ঠাকুর কিনে রাখারও জায়গা নেই। যেমন চাল কিনে চালের দোকানেই রেখে আমরা কিনতে পারি, কিন্তু ঠাকুর কিনে রাখার জায়গা নেই বলে আমরা হচ্ছে ওই ওষুধটা আগে কিনে নিলাম। মার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। এবার ঠাকুর দেখছি। দেখো তো এনসিসি ক্লাবের ওখা ভিতরে না দুটো পার্ট হয়েছিল। তো দুটো পার্টের মধ্যে এই ছোট জায়গাটা যেটা, সেখানে বেশি সুন্দর সুন্দর ঠাকুর ছিল, মানে ছোট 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 ঠাকুরও ছিল এবং ঠাকুরের মুখগুলোও খুব সুন্দর ছিল। আর বাইরের যে ঠাকুরগুলো ছিল সেগুলো না ক্লাবে পুজো হওয়ার মতন বড় বড় ছিল, পাড়ায় পুজো হওয়ার মতন বড় বড় ছিল। আর মুখগুলো না ও অতটা মানে মিষ্টি ছিল না। সরস্বতী ঠাকুরের যেমন নাক ঠাক চোকা টোকা যেরকম আর কি মুখটা থাকে সেরকম ছিল না। ওই মুখগুলো কেমন ট্যাপা ট্যাপ মানে গোল গাল মুখ ছিল। সরস্বতী ঠাকুরের মুখটা একটু লম্বা লম্বা হয় না, আর ওগুলো সব লক্ষ্মী ঠাকুরের মতন মুখ ছিল। তো সেই জন্য ওখান থেকে না নিয়ে আবার এখানেই চলে এসেছি। আর এখানে না একটা হোয়াইট ঠাকুর খুব পছন্দ হয়েছিল আমাদের, কিন্তু ওটা আমাদের আর কি সিংহাসনে রাখা যাবে না, অনেকটা বড় সাইজের ছিল, তো সেই জন্য আর নিইনি। তারপরে এখানটা পুরো ভিতরটা ঘুরলাম, সমস্ত ঠাকুর দেখলাম, কিন্তু কোনোটাই কী নেবে কী নেবে না বুঝতে পারছিল না। আর তারপরে একটা বাজেটের বাজেটেরও ব্যাপার আছে, যেহেতু বাড়ির পুজো সিংহাসনের উপরে রাখতে হবে, অত বড় ঠাকুরও চলবে না, আবার একটা বাজেটেরও ব্যাপার আছে। তো এই সমস্ত আর কি চলতেই ছিল। তো দেখো ঠাকুর কিন্তু বেশ ভালোই লাগছিল। সরস্বতী পুজোর আগের দিন, লক্ষ্মী পুজোর আগের দিন না ভীষণ জমজমাট থাকে আমাদের চন্দনপুকুর বাজার। শুধু চন্দনপুকুর বাজার বলেই না, তোমাদের আশেপাশে নিশ্চয়ই বাজার এরকমই জমজমাট থাকে। আর যেখানে ঠাকুর বিক্রি হয় সেখানে তো আর কথাই নেই, ভীষণ জমজমাট। তো হই চই, বাড়ির পুজো, ক্লাবের পুজো, পাড়ার পুজো, সমস্ত সবাই ঢাক নিয়ে আসছে ঠাকুর নিতে, কেউ কেউ ভ্যান নিয়ে আসছে, মানে বিশাল হইচই, ভীষণ ভাল লাগছিল। তো এই তো ঘুরেই যাচ্ছিলাম ঘুরেই যাচ্ছি, কী কিনবো ঠাকুর বুঝতে পারছিলাম না। তো ছোটো ঠাকুর যেগুলো, ছোটো ঠাকুর ওর পছন্দ হচ্ছিলো না, এই করে করে এইটা এই ঠাকুরটা যেটা দেখাচ্ছিলাম ভায়োলেট কালারের, আবার কটকটে লাল চুল, তো <laughs> মানে কী করবো বুঝতে পারছিলাম না। তারপর আবার প্রথম যেখানে আছে সেখানে গেছি, এখানে কটা ঠাকুর নিয়ে বসেছিল। তো আমি যে ঠাকুরটা পছন্দ করছি সেই ঠাকুরটার দাম যেটা বলছে আমার শাশুড়ি মা, ওরা উনি আবার দেবে না, এই নিয়ে হলো। তো এখান থেকেও ঠাকুর কেনা হলো না। তো প্রথমে না একটা ঠাকুর আমাদের পুরো চোখে লেগে গেছিলো হোয়াইট কালারের মধ্যে, তো সেখানে আবার ফিরে গেলাম। তো দেখলাম যে ওই ঠাকুরটা বললামই যে বড় হচ্ছে, ওইটাও নেওয়া হলো না। তো তারপরে আরেকটা আমি পছন্দ করেছি, সেই ঠাকুরটাই আর কি নিয়েছি। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, জানতে পারবে যে আমরা কোন ঠাকুরটা নিয়েছি। তো দেখো ইয়েলো কালারের এই ঠাকুরটা নিয়েছি, যেটা বসে রয়েছে, সাইজটাও ঠিকই আছে, সিংহাসনের উপরে আর কি রাখাই যাবে সব সময়। আর মুখ মুখশ্রীটা মানে মুখটা খুব সুন্দর ছিল ঠাকুরের প্রতিমাটার। আর এই হোয়াইটটা তো কোনো তুলনা নেই, হোয়াইট যেটা দাঁড়িয়ে রয়েছে দেখো নটরাজের মতন বেঁকে দাঁড়িয়ে রয়েছে, ওর তো কোনো তুলনা নেই, কিন্তু ওটা অনেক বড় হবে বলে আর নেওয়া হলো না। তারপরে ওই ইয়েলো ঠাকুরটাই আমরা নিয়েছি। তো এবার ঠাকুর প্যাকিং চলছে আমাদের, তার আমাদেরও কিন্তু টাকা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর প্যাকিং চলছে। তো এরপরে আর সেরকম টুকটাক মা আজকে বাজার করলো না, বললো যে একটা দোয়াত শুধু নিয়েছে। দোয়াত নেওয়ার পর মা বলছে আমরা বাড়ি চলে গেছি, তারপরে এখানে যেতে যেতে দেখছি বর যাচ্ছে, দেখো সমস্ত বর নিয়ে যাচ্ছে আমাদের বাড়ি এবার ঘোড়া করে এরকম ছাতা দিয়ে লাইটিং করে নন বেঙ্গলিদের গিয়েছিল, তো ভালো লাগছিল। তো দেখো কি সুন্দর লাইটিং করে, হাতে নিয়ে এসেছে মানে হাতে নিয়ে গিয়েছিল এরকম লাইটিং করে। তারপরে দেখি মা ঘোড়ার গাড়িতে পড়ে রয়েছে, তার জন্য বেশ ভালো লাগছিল। রাস্তা পুরো জ্যাম হয়ে গেছিলো, তখন আজকে আবার রিক্সা ধরে করে বাড়ি চলে গেলাম। তো এই এই বর দেখলাম, আমরাও দেখলাম, আমরা মাঝখানে সেটাও শেয়ার হলো, বউ পুরো ঘোড়ার গাড়ি করে লাইটিং দিয়ে গাড়ি এগুলো যে বর যায় তার দিয়ে সবাই নিতে থাকে।
কুড়ি টাকার মালা পরাইছে, কুড়ি টাকার মালা।
আবার কুড়ি টাকার নোট পরানো ছিল তারা গলায়, মানে কুড়ি টাকার নোটের মালা পরানো ছিল।
এ কানাই রে কইছিলে এরকম ভাবে আনবে, কানাই কয় কি না না আমার দরকার নেই।
তো এই হচ্ছে সব ছাতা নিয়ে নিয়ে এরকম ভাবে যাচ্ছে। আর নন বেঙ্গলি।
পছন্দ হয়েছে? পছন্দ? খুশি তুমি? খুশি? আচ্ছা, তুমি ভালোবাসো তো, এই জন্য এনেছি তো।
ঠিক আছে।
আর এটাও এনেছি কেলগস, এই যে এটাও এনেছি। হ্যাঁ কর্নফ্লেক্স, হ্যাঁ কর্নফ্লেক্স। হুম, কত খাওনি, খেতে তো চায় না কিছুই, এখন ভাত খাবে না, ভাত খাওয়া নিয়ে যত প্রবলেম। ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, জ্বর চলে এসছে আবার, এখন একশো এক পয়েন্ট পাঁচ।
কোনটা? চারখানা লাটায় কোন কোন লাটাইটা নেবে? কোন লাটাইটা, কোন লাটাইটা?
রাত হলেই শুরু হয়ে যায় জ্বর আসা।
ও
আরও ওষুধ আছে, ওষুধ খাওয়ানো খুব টাফ,
কোনো টাফ না।
ভীষণ কষ্টকর ব্যাপার একটা ওষুধ খাওয়ানো, তাই না মাম্মাম?
এবারে কোনটা কোনটা খাবে? কোনটা কোনটা
এই এবার হচ্ছে পিঙ্কটা,
পিঙ্ক কোনটা হবে? ও এইটা তো ভালো খায়, গ্যাসের ওষুধ, গ্যাসের ওষুধ ভালো খায়। চা কালকে চারখানা লাটাই এনেছে। এই দেখো শোনো, তুমি দুটো ঘুড়ি বলেছিলে
তুমি কয়টা ওড়াবে মাম?
কালকে, তো তুমি বলে না দুটো ঘুড়ি, চারখানা ঘুড়ি কে কে উড়াবে? কে কে উড়াবে? কে কে উড়াবে? আর কে? ও বাবা, এটা বড় এক। আমি একটু খাইয়ে দিই। ঠিক আছে, খাওয়াচ্ছি না, সরি। ও একা একা খায় বাবা।
না একা একা কোনো সময় খাবে না। আয় শোনো না শোনো না শোনো না, তাড়াতাড়ি আমাদের সুস্থ হতে হবে তো, তাহলে তো ওষুধ খেতে হবে।
কালকে শোনো, কালকে আমি চার চারটে লাটাই নিয়ে এসেছি, এতগুলো ঘুড়ি,
হ্যাঁ করো, টুক করে গিলে ফেলো, ব্যাস হয়ে যাবে।
এতগুলো ঘুড়ি, হ্যাঁ কতগুলো ঘুড়ি বাবা। এই এইবারে অত ওই যে লাটাই নিয়ে এসছে একটা, কত বড় লাটাই নিয়ে এসছে, বাবা তাতাই কত বড় লাটাই নিয়ে এসছে। এ নেবে, ও নেবে।
হয়ে গেছে, না দুটো হয়ে গেছে, একটা বাকি। না হয়ে যাবে আরেকটাও। সোনা ও হীরা গো, আমার হীরা কোথায়? আমার রাজা বেটা, আমার রত্ন বেটা, আমার মানিক বেটা, আমার কুট্টি বেটা, আমার কুট্টি বেটা কই? আমার রাজা বেটা কই? আমার মানিক বেটা কই? দাও দাও ওটা দাও। কি হলো, আবার খুলছো কেন?
তাহলে এটা আটকাতে হবে না?
কেন আটকাতে হবে?
এইটা কোথায় ছিল?
ওটা উপরে দেয়। দাও।
এইবারে কালকের আজকে সব ওষুধগুলো খেয়ে নিচ্ছে। এই
ও ঝাঁকায়,
দেখি বা ঝাঁকাতে হয়।
ঝাঁকাও ঝাঁকাও ঝাঁকাও। ও এভাবে ঝাঁকাও।
কর তাড়াতাড়ি করো বাবা, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো না। কালকে আজকে ওষুধ খেয়ে এত টান টান ঘুম।
ওষুধ না খেলে তো কি করে কমবে? আর না, ওটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা তুমি প্রথম খেয়েছো।
এটা কি কালার? এইটাও হেভি টেস্টি, এইটাও হেভি টেস্টি। কোনটা?
আরেকটা আছে।
ওটা তো আরও টেস্টি।
হুম
পাদুকে দিল।
দাও।
আর জোর করে খাবে না, ও খাবে, ও একা একা খাবে। ওকে দাও, ওকে দাও।
হুম খোল, এরকম না, এরকম টেনে খুলতে হয়। হুম টানো টানো, ধরো ধরো ধরো। হুম এ দাও, ঢালো ঢালো।
কি হয়েছে?
দাঁড়ো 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 দাঁড়ো,
ও একা একা খেয়েছে ওষুধ?
দুটো হয়েছে, আরো দুটো বাকি।
এখনো দুটো?
না ঢালো, বন্ধ করো, বন্ধ করো, ছিপিটা দাও,
ও ওইটাও একা একা খায়, তো বেদানার রস ওটা,
ছিপটা কোথায়?
ছিপিটা দাও।
ওটা তো বেদানার রস,
হুম
একা একা, একা একা, ও একা একা ভালো পারে তো।
ওটা তো বেদানার রস।
আর ফ্রুট জুস।
আমার লাগছে বাবা।
এবার কিন্তু মটনটা খেতে হবে লাস্টে।
বাবা।
হ্যাঁ ছেড়ে দিয়ে ছেড়ে দিয়েছে, নাও নাও।
ছেড়ে দিয়েছি, নাও ছেড়ে দিয়েছি, নাও খাও খাও খাও, নাও খাও খাও খাও।
বেদানার রস ওটা, ওটা বেদানা।
এটা ভালো ওষুধ, স্ট্রবেরি স্ট্রবেরি খেতে, স্ট্রবেরি স্ট্রবেরি, এটা স্ট্রবেরি স্ট্রবেরি খেতে, নাও না।
এই কে বলেছে ওষুধ এগুলো? আমি ওষুধ দিলে বলি না। একটা চারখানা লাটাই নিয়ে আয়, আর চারখানা গুড়ি।
তোদের লটাইগুলো কোথায়?
বলছি তুই কি এখন আসবি নাকি?
ওই যে লাটাই আনতে, ওই যে ঘুড়িও আনতে, দাঁড়া যেতেই আরে ওখানে যে ঘুড়িগুলো ইয়ে করতে, আর পুচুও আসছে আবার।
এখন আসবি তুই বাড়িতে?
আরে নে না, রাত হয়েছে তো,
তুই বলে তোকে বলেছে রাত্রেবেলা কলকাতা কল দিয়েছে,
হবে না, ধরো না
তুই বলে ফোন ধরিস নি।
ও যে
তা তুই তুই আসবি কখন? বাড়িতে ঢুকবি কখন? তা কি করবি? কালকে ওরা কি করেছে সেটা জিজ্ঞেস করছি না, কলকাতা কি করবি সেটা জিজ্ঞেস করছি, তাড়াতাড়ি বল। ফোনে চার্জ নেই, এক পার্সেন্ট দু পার্সেন্ট চার্জ আছে, শব্দ হয়নি,
হ্যাঁ ব্যাস,
আরেকটা,
বল।
এবার আর কিছু নেই, আর মটন খাবে এবারে।
হ্যাঁ
এটা
হ্যাঁ মটন দেবো এবারে, দাঁড়াও।
হ্যালো, হ্যাঁ বল। তুই ছাত্র করা তো?
দাঁড়া, জল এখানে গরম জল আছে?
তাহলে একটা কাজ হচ্ছে, কাল
হ্যাঁ
তুমি জোড়া জবস্তি করতে হয় তাই তো গাল কাটে,
না না, বাবা মটনের মটন ঢেলেছে, মটনের সেই আর একটা ঢাকনা আছে না, ওইটাতে ঢালে নাই, এমনি ওই লোহার ওইটা ওই ঢাকনাটায় ঢেলেছে মটনের ওইটা। তো এখন কী করবে, ওর গাল কেটে যাবে না?
ওমা
ওই জুতো ধুয়ে এটা আটকাতো, তাড়াতাড়ি
কী হয়েছে?
তো ঘেমে যাচ্ছে।
আটকা, তাড়াতাড়ি।
না না, জ্বরের ওষুধ কাজ করেছে। আর একটা ব্যাস লাস্ট।
আর কিছু না, মটনটা মটন মটনটা খাই দে, মটনটা খাই দে।
মটনটা খেয়ে নিলে হয়ে যাবে।
ওমা ওদের ডাক দিও, মাঠের সামনে আছি, ও প্যান্ডেল করে দেখি,
হুম,
আরে মটন,
ঠিক আছে?
এই
এর মধ্যে আটে না তো
ওরা কেউ আসবে না?
কারা?
কেন আটে না ওটা?
আরে ওটা ওটা রেখো না, ওটা ওটা রাখো।
হুম ঠিকই বলছো, ওটার সাথে ওইটা।
তো কই আর তো সেটা বল, আর এটার খাক।
মাথা ধরছে, চোখ ফোখ জ্বলছে আমার,
আমি কি বলি শোনো না, আমি কালকে ও মাঠে বেরিয়ে গেছে, ওরা প্যান্ডেল করেছে বলে দাও, যা দিচ্ছি ওখানে আছি,
এই দেখো, এই দেখো, এই না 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 না, এ আমি মিথ্যা কথা বলছি? এই দেখো, এই দেখো মটন, এই দেখো, তুমি মটনটা খাও তো
তোমার সব কিছু রেডি হলে বলো, বুঝেছো?
বা মটন
যা, খাবে না মটন।
রেগে গেছে ওরে।
তাড়াতাড়ি হাগিসটা পড়াও।
আরে দাঁড়া, ওকে রেডি করতে হবে আগে, আমাকে একটা নাইটি এনে দাও। যে নাইটিটা দেখো ওই দরজার পিছনে আছে, ওইটাই এনে দাও, আমার শরীর খারাপ করছে ওগুলো দেখে।
মটন খেতে
নীল ব্যাগে ঢোকাও ওগুলো। ও সব আমি কি করলাম?
কোথায় লাগছে?
খিচখিচ হয়েছে, ও খিচখিচ হয়ে গেছে।
ও এখানে। আচ্ছা আচ্ছা, বস, উঠে বসো।
আরে ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে।